এই যে বরই দেখুন, এই যে উপরে অনেক বড় হয়েছে। এই যে দেখুন ঝুলছে বরই, অনেক বড় হয়েছে দেখুন। একটু যত্ন করলেই আপনি সারা বছরই বিভিন্ন পারিবারিক পুষ্টি বাগানে গাছ লাগিয়ে সারা বছরই ফল খেতে পারেন। এবং দেখুন কত সুন্দর, এখানে অনেক বড়ই, প্রতিটি ডালে ডালেই। এই যে দেখুন এখানে কত একসাথে।